বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে একটা নতুন প্রতিযোগিতার সম্বন্ধে শেয়ার করব। আগেও অবশ্য একটা প্রতিযোগিতা সম্বন্ধে শেয়ার করেছিলাম, সেটা শামুকের দৌড় প্রতিযোগিতা। আজকেও ঠিক এই রকম একটা দৌড় প্রতিযোগিতার ঘটনা বা সম্বন্ধে শেয়ার করতে চলেছি। আশা করি ভালো লাগবে। আমরা শুনেছি মানুষের দৌড় প্রতিযোগিতা, উটের দৌড় প্রতিযোগিতা, ঘোড়ার দৌড় প্রতিযোগিতা এবং লাস্টে আমরা একটা শুনেছি শামুকের দৌড় প্রতিযোগিতা। এবার আজকে তোমাদের সাথে আর একটি নতুন দৌড় প্রতিযোগিতার সম্বন্ধে আলোচনা করব। সেটা হচ্ছে কুকুরের দৌড় প্রতিযোগিতা। তোমরা ভাবছো আমি বানিয়ে বলছি? না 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 না, একদম না, ভেবো না আমি বানিয়ে বলছি। আমি যা বলছি সত্যি সত্যি বলছি। কুকুরের দৌড় প্রতিযোগিতা। এই কুকুরের দৌড় প্রতিযোগিতা পঞ্চাশ শতকে পঞ্চাশ শতকে ইউরোপ, ব্রিটেনে শুরু হয়েছিল এই পাগলা কুকুরদের নিয়ে একটা দৌড় প্রতিযোগিতা। আর এই দৌড় প্রতিযোগিতাটা শুরু করেছিলেন রানী এলিজাবেথ, প্রথম রানী এলিজাবেথ, মানে এক নম্বর রানী এলিজাবেথ এই দৌড় প্রতিযোগিতাটা শুরু করেছিলেন। কিন্তু এই দৌড় প্রতিযোগিতায় কুকুরগুলো একে অপরের উপরে নিজেদের জায়গা দখলের জন্য হিংস্রভাবে আক্রমণ শুরু করলো। মারাত্মক হিংস্র হয়ে যেত। আমাদের ভিতরে আছে না যে আমাকে প্রথম হতে হবে, আমাকে দ্বিতীয় হলে হবে না, আমাকে প্রথম হতে হবে, যার জন্যে যা কিছু করার হয় করতে হবে। সেই রকমই কুকুরদের ভিতরেও একটা হিংস্র ভাব জেগে উঠেছিল। এই কারণে একে অপরের সাথে হিংস্রভাবে আক্রমণ করত এবং নিহতও করে ফেলত। এই কারণে ইন্টারন্যাশনাল অ্যানিম্যাল প্রোটেকশন সংস্থা এই প্রতিযোগিতার একটি আপত্তি জানালো। এই আপত্তি কর বলতে, এই প্রতিযোগিতাটা করা ঠিক নয়, এরকম করা যাবে না, এইরকম হলো। সেই কারণে এই প্রতিযোগিতাতে এক বিশেষ জাতীয় বা প্রজাতির কুকুরকে ব্যবহার করা হয় এখনো পর্যন্ত। উনিশশো বারো খ্রিস্টাব্দে উনিশশো উনিশশো বারো খ্রিস্টাব্দে প্যাট্রিক স্মিথ উনিশশো বারো খ্রিস্টাব্দে প্যাট্রিক স্মিথ এই প্রতিযোগিতাটাকে বিরাট আকারে শুরু করলেন, খুব বড় পরিসরে শুরু করলেন। এখন আর সেরকম অসুবিধা হয় না, বিশেষ প্রজাতির কুকুর এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আর এই প্রতিযোগিতা কিন্তু ওই জাতীয় কুকুরকেই এখন অংশগ্রহণ করতে হবে, অন্য কোনো প্রজাতি এতে অংশগ্রহণ করতে পারবে না। এই প্রতিযোগিতার একটি বিশেষ প্রজাতির কুকুর অংশগ্রহণ করে। এক সময় এই প্রতিযোগিতাটা প্রথম রানী এলিজাবেথ হয়তো মজার ছলে শুরু করেছিলেন, কিন্তু এখন এটা ইউরোপ আমেরিকায় একটা জনপ্রিয় প্রতিযোগিতায় পরিণত হয়েছে, কুকুরের দৌড় প্রতিযোগিতা। এখনও প্রতি বছর ডিসেম্বর মাসে ক্যালিফোর্নিয়ার ডাচ স্টেডিয়ামে এই প্রতিযোগিতাটা হয়, এখনও হয়ে আসছে। তা তোমাদের হয়তো আমাদের পক্ষে সম্ভব না এই প্রতিযোগিতা দেখতে যাওয়া। আবার অনেক বন্ধু আছেন আমেরিকাতেও যান, ক্যালিফোর্নিয়াতে যান বা থাকেন, বা তাদের রিলেটিভরাও থাকে, তারা জিজ্ঞেস করলে জানতে পারবে এই কুকুরের দৌড় প্রতিযোগিতা কতটা জনপ্রিয়। আজ এই পর্যন্তই। বন্ধু, কেমন লাগলো? আশা করব ভালো লেগেছে। আচ্ছা, আর একটা কথা বলে দিই, ভালো লাগলেও কমেন্ট বক্সে ইয়েস লিখে দেবে, আর খারাপ লাগলে নো লিখে দিও। তাতে কষ্ট বা দুঃখ কিছুই পাবো না, আনন্দই পাবো, কারণ বুঝতে পারবো বন্ধুরা কীরকম তত্ত্ব সম্বন্ধে জানতে চায়। হ্যাঁ, যদি ভালো লাগে না, তোমাদের বন্ধুদের এই তত্ত্বটা জানানোর জন্য শেয়ার করে দিও। নমস্কার, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।